আমাকে শোনাও। তখন বোন ফাতেমা বলতেছে, লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। আমরা যা পড়তেছিলাম এটা আমাদের রবের পক্ষ থেকে নাজিলকৃত আল কোরআন, আর এটাকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। তুমি যদি এই কোরআনকে ধরতে চাও, পড়তে চাও, তাহলে আগে ওযু গোসল করে পবিত্র হয়ে আসো। ওমর বলতেছে, ঠিক আছে, তাড়াতাড়ি আমার গোসলের পানির ব্যবস্থা করো। ওমর গোসল করে পবিত্র হয়ে বোনকে বলতেছে, একটু আমাকে তেলাওয়াত করে শোনাও। বলতেছে, তুমি তো আরবের মানুষ, আরবি জানো, তুমি নিজেই একটু তেলাওয়াত করো। ওমর তেলাওয়াত শুরু করছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এইভাবে তেলাওয়াত করতেছে। তেলাওয়াত করতে করতে ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এই পর্যন্ত যখন তেলাওয়াত করেছে, ওমর আরবের মানুষ আরবি ভাষা বোঝে। ওমরের অর্থ বুঝে আসছে, ইন্নানি আনাল্লাহ, এক আল্লাহ বলছে আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, সুতরাং আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার শরণার্থেই তোমরা নামাজ কায়েম করো। জোরে করে একবার আল্লাহু আকবার বলেন, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। ওমরের অর্থ যখন বুঝে আসছে, ওমর তখন বোন ফাতেমাকে বলতেছে, ও বোন ফাতেমা, আমি তোমাদের সাথে বড় জুলুম করেছি, আমি তোমাদের উপরে অত্যাচার করেছি, আমি বুঝতে পারি নাই। তাড়াতাড়ি আমাকে মুহাম্মাদের দরবারে নিয়ে চলো। আমি আগে যাচ্ছিলাম মুহাম্মাদের মাথা আনার জন্য, এখন আমার মাথাটাই মুহাম্মাদের পায়ের নিচে দিয়ে দিব। ওমর খোলা তরবারি নিয়ে রওনা হয়েছে আল্লাহর নবীর দরবারের দিকে। সাহাবায়ে কেরাম বসা, যখন কাছাকাছি চলে গেছে, সাহাবায়ে কেরাম দেখতেছেন ওমর খোলা তরবারি নিয়ে আল্লাহর নবীর দরবারের দিকে আসে।
মনে হয় আল্লাহর নবীকে হত্যা করার জন্য আসতেছে, এই জন্য সাহাবায়ে কিরাম রেডি ওমরকে প্রতিহত করার জন্য। কিন্তু আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, ওমর আগে আসতেছিল আমার মাথা নেওয়ার জন্য, আল্লাহ পাক জিবরিল আমিনের মারফতে আমাকে জানিয়েছেন ওমর আমার মাথা নেওয়ার জন্য আসতেছে না, তোমরা তাকে প্রতিহত করার জন্য রেডি হয়েও না, ওমরের মাথাটাই আমার পায়ের নিচে দেওয়ার জন্য আসতেছে। ওমর গেলেন আল্লাহর নবীর দরবারে, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে বুঝি নাই, কাফেরদের প্রলোভনে পড়ে, কাফেরদের প্ররোচনায় পড়ে আপনার মাথা নেওয়ার জন্য আসতেছিলাম, কিন্তু এখন আমার বুঝে আসছে, তাড়াতাড়ি আমাকে কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে দেখেন, ওমর কাফের ছিল, কিন্তু কোরআন শুনে ওমরের ঈমান কমছে না বাড়ছে? ওমরের ঈমান বেড়ে গেছে। আল্লাহ বলেন, আমার কোরআনের মধ্যে এমন আকর্ষণ আমি আল্লাহ পাক রেখেছি, ঈমানদার যদি আমার কোরআনের তেলাওয়াত শুনে তার ঈমান বাড়ে, আবার যদি কোনো কাফেরও কোরআনের তেলাওয়াত শুনে তার ঈমান বেড়ে সে মুসলমান হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি মানুষের মুখে আল্লাহর নবীর ইসলামের কথা শুনে উনি ইসলামের প্রচার করতেছেন, এই কথা শুনে ঝোঁকের মাতালে আমি মুসলমান হয়ে গেছি। ঝোঁকের মাতালে আমরা অনেক কাজ করি না, করি কি করি না? বিশেষ করে আমাদের যুব সমাজের লোকজন বেশি করে, করে কি করে না? দেখা দেখি অনেক কাজ করে। এখান দিয়ে নৌকার মিছিল যাচ্ছে, পিছন থেকে বিএনপির লোক ওরা স্লোগান দেয়, আমার ভাই তোমার ভাই। হ্যাঁ। একজনে প্রেম করে, তুই যখন করিস তাহলে আমি আর রাত থেকে কি করবো? হ্যাঁ করে না? এগুলা কিসের মাতালে করে? ঝোঁকের মাতালে। বোঝে না। আল্লাহর নবীর সাহাবী হযরতে উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও মানুষের মুখে আল্লাহর নবীর কথা শুনে ঝোঁকের মাতালে ইসলাম গ্রহণ করেছি, কালেমা পড়েছি, কিন্তু আমার অন্তরের ভিতরে কালেমাটা বদ্ধমূল হয় নাই। কালেমার বিশ্বাস আমার অন্তরের মধ্যে দৃঢ়ভাবে মালার মতো পুঁতির মতো গাঁথে নাই, উড়ো উড়া আছে। কিন্তু আমি যখন আল্লাহর নবীর দরবারে একদিন উপস্থিত হলাম, হঠাৎ করে আল্লাহর নবী একটু তন্দ্রাচ্ছন্ন হলেন। এই যেরকম আপনারা এখানে বসে বসে ঘুমাচ্ছেন না, চোখ বুজে আছেন, এটাকে কি বলা হয়? তন্দ্রা। ঘুমানোর পূর্বের ভাবকে কি বলা হয়? তন্দ্রা। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীকে দেখলাম হঠাৎ করে তিনি একটু তন্দ্রাচ্ছন্ন হলেন। এরপরে তিনি চোখ খুলে আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। জোরে করে একবার আল্লাহু আকবার। হযরত উসমান ইবনে মাজউন বলেন, আমি আল্লাহর নবীর দরবারে ছিলাম, হঠাৎ করে তন্দ্রাচ্ছন্ন হওয়ার পরে আল্লাহর নবী মাথাটা সোজা করে আমার সামনে সূরা নাহালের 90 নম্বর আয়াতটা তেলাওয়াত করলেন। এই আয়াত শোনার সঙ্গে সঙ্গে আমার ঈমানটা আমার হৃদয়ের মধ্যে বদ্ধমূল হয়ে গেছে। তাহলে কোরআন শুনলে কি বাড়ে? কোরআন শুনলে যদি ঈমান না বাড়ে, তার ভিতরে ঈমানদারের 2 নাম্বার গুণ আছে। আরো আসতে বলেন, আরো আসতে। আর যদি ঈমান বাড়ে তাহলে কি বুঝতে হবে? তার ভিতরে ঈমানদারের 2 নাম্বার গুণ আছে। আল্লাহর নবীর আরেকজন সাহাবী, বলবো শেষ করে দিই? হ্যাঁ, তাহলে আর 10 মিনিট, আর 10 মিনিট নাকি? ইনশাআল্লাহ 10 মিনিটে শেষ করে দিই। আল্লাহ নবীর আরেকজন সাহাবী হযরত আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটা গোত্রের লিডার, একটা এলাকার লিডার, নেতা। উনি যখন আল্লাহর নবীর মুখ থেকে কালেমার কথা শুনলেন, কালেমার দাওয়াত পেলেন, তখনও তিনি অমুসলিম, ইসলাম গ্রহণ করেন নাই। হযরত আকসাম ইবনে সাইফি বলেন, তখন আমি আল্লাহর নবীর কালেমার দাওয়াত পেয়ে সিদ্ধান্ত নিয়েছি, আমি গোত্রীয় নেতা হওয়ার পরেও সিদ্ধান্ত নিয়েছি আমি কোন প্রতিনিধি আমার পক্ষ থেকে মুহাম্মাদের কাছে পাঠাবো না, আমি নিজেই আল্লাহর নবীর দরবারে গিয়ে আমি আল্লাহর নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের ঘুম ছাড়ছে? হ্যাঁ হ্যাঁ, ঘুম নাই।
এটা হলো ঘুম না তন্দ্রা।
আচ্ছা আসেন, আলোচনা হোক আর একটু, নাকি আর 10 মিনিট ইনশাআল্লাহ। এরপরে
10 মিনিট না, এখন 1 ঘন্টা।
হ্যাঁ না না, ফজর নামাজ আবার পাবেন।
হ্যাঁ, ফজর নামাজ রয়েছে।
আচ্ছা বাদ রাখেন। আল্লাহর নবীর সাহাবী আকসাম ইবনে সাইফি বলেন, আমি আল্লাহর নবীর মুখ থেকে কালেমার দাওয়াত পাওয়ার পরে গোত্রীয় নেতা হওয়ার পরেও প্রতিনিধি না পাঠিয়ে আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি আল্লাহর নবীর দরবারে গিয়ে তার হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করব। কিন্তু আমি যেহেতু নেতা, এই জন্য আমার গোত্রের লোকজন, আমার পিএস সহ অন্য অন্য লোকেরা আমাকে পরামর্শ দিল যে না না, আপনি নেতা, আপনি সরাসরি কখনো মুহাম্মাদের কাছে যাবেন না, আপনি আগে প্রতিনিধি পাঠান, প্রতিনিধিরা মুহাম্মাদের সাথে কথা বলে তারা আপনাকে ভালো মন্দ রিপোর্ট করবে। এই রিপোর্টের উপরে নির্ভর করে যদি আপনার জন্য আপনি ভালো মনে করেন তাহলে মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করবে। দেখেন না, আমাদের এলাকায় যে সমস্ত নেতা নেত্রীরা আছে, এমপি মন্ত্রীরা, তারা ভোটের আগে কোন এলাকায় নির্বাচন করতে জনসভা করতে চাইলে আগে থানায় থেকে লোক দিয়ে এটা চেক করা এলাকাটা কি তার জন্য নিরাপদ কি। তো এই সমস্ত গোত্রীয় নেতা তো এই জন্য অন্যরা পরামর্শ দিচ্ছে আপনার জন্য এলাকাটা নিরাপদ কিনা, মোহাম্মদ আপনার জন্য কি বিপজ্জনক না নিরাপদজনক, আপনি আগে প্রতিনিধি পাঠায় কথা বলেন। আসাম ইবনে সাইফি বলেন, আমি তো শুরুতে সিদ্ধান্ত নিয়েছিলাম প্রতিনিধি না পাঠিয়ে নিজেই মুহাম্মাদের দরবারে যাব, কিন্তু যখন আমার পিএস, আমার গোত্রের অন্য লোকরা আমাকে এই পরামর্শ দিল, তখন আমি আমার পক্ষ থেকে মুহাম্মাদের নিকটে দুইজন প্রতিনিধি প্রেরণ করলাম। প্রতিনিধিরা আল্লাহর নবীর দরবারে ঢুকে আল্লাহর নবীর সাথে সালাম বিনিময় করে, কুশল বিনিময় করে আল্লাহর নবীকে তারা বলল, কথা বলেন, আল্লাহর নবীকে তারা বলতেছে, ও মুহাম্মদ, আমরা এসেছি প্রতিনিধি হিসেবে, আমাদের দলীয় নেতা আকসাম ইবনে সাইফি, তারা তিনি তার পক্ষ থেকে আমাদেরকে আপনার নিকটে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, তিনি আপনার কাছে দুইটা প্রশ্নের উত্তর জানতে চাই। আল্লাহর নবী বললেন, কি প্রশ্ন? প্রতিনিধিরা তখন বলল, আমাদের গোত্রীয় নেতার এক নাম্বার প্রশ্ন হলো, মান আনতা, আপনি কে? আপনি দেখেন না, আমাদের সাথে একজন আরেকজনের সাথে দেখা হলে অপরিচিত হলে, ভাই আপনি কই যাবেন, কোথায় যাবেন, পরিচয় নেয় না। স্কুলের ছেলে মেয়েরা পড়ে একসাথে, সহপাঠী, কিন্তু একজনের সাথে আরেকজনের সাথে কি নাই, একজনের আরেকজনের সাথে পরিচয় নাই। তাই আমি কি আপনাকে কিছু বলতে পারি? এরপরে কি বলবেন, আপনার নাম কি, আপনার বাড়ি কই, পরিচয় চায় না? আবার ছেলে হলে মেয়ের পরিচয় চায়, মেয়ে হলে ছেলের পরিচয় চায়। তাকসাম ইবনে সাইফি তিনি যে প্রতিনিধি পাঠিয়েছেন, তার প্রতিনিধিরা আল্লাহর নবীর নিকটে প্রথম প্রশ্ন করেছে, মান আনতা, আপনি কে? আল্লাহর নবী তাদের এই প্রশ্নের উত্তরে বলে, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি হলো মক্কার কুরাইশ বংশের আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। কি বলছে উত্তরে? কি বলছে আল্লাহর নবী? আমি মক্কার কুরাইশ বংশের আব্দুল্লাহর ছেলে কি?
মুহাম্মদ।
মুহাম্মদ। যখন প্রথম প্রশ্নের উত্তর পেয়েছে, এরপরে প্রতিনিধিরা বলতেছে, আমাদের নেতার দুই নাম্বার প্রশ্ন আপনার কাছে, মা হুয়া, আপনি কি? তখন আল্লাহর নবী বললেন, আমি হলো আল্লাহর পক্ষ থেকে বার্তাবাহক। আমি হলো আল্লাহর পক্ষ থেকে কি? বার্তাবাহক। আমাকে আল্লাহ পাক তোমাদের মধ্যে থেকেই নির্বাচিত করে নবী এবং রাসূল হিসেবে তোমাদের মাঝে পাঠিয়েছে। এই কথা শোনার পরে যখন তারা দুই প্রশ্নের উত্তর পেয়ে গেল প্রতিনিধিরা, এরপরে আল্লাহর নবী তাদের সামনে সূরা নাহালের 90 নম্বর আয়াতটি তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা 'আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। আসাম ইবনে সাইফির প্রতিনিধিরা তারা বলেন, আমরা যখন দুই প্রশ্নের উত্তর আল্লাহর নবীর নিকট থেকে পেয়ে গেলাম, এরপরে আল্লাহর নবী আমাদের সামনে সূরা নাহালের এই 90 নম্বর আয়াতটি তেলাওয়াত করলেন। আল্লাহর নবীর মুখ থেকে কোরআনের এই আয়াতের তেলাওয়াত শুনে আমরা মুগ্ধ হয়ে গেছি। আল্লাহর নবীর নিকটে আমরা আল্লাহর নবীকে রিকোয়েস্ট করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আয়াতটি আমাদেরকে তেলাওয়াত করে শোনালেন, এই আয়াত শুনে আমরা আকর্ষিত হয়ে গেছি, দয়া করে আপনি আরো একবার আমাদেরকে এই আয়াতটি তেলাওয়াত করে শোনান। আরে একটু আসতে বলেন সুবহানাল্লাহ। প্রতিনিধিরা যখন আল্লাহর নবীর নিকটে রিকোয়েস্ট করলেন, এই আবেদন জানালেন, আল্লাহর নবী সূরা নাহালের 90 নম্বর আয়াতটি কয়েকবার তেলাওয়াত করে শোনালেন। প্রতিনিধিরা আল্লাহর নবীর মুখ থেকে আয়াতের তেলাওয়াতটা শুনে তাদের আয়াতটা মুখস্থ হয়ে গেছে। এরপরে প্রতিনিধিরা আল্লাহর নবীর সাথে কুশল বিনিময় শেষ করে যারা তখন তারা ফিরে গেছে, ফিরে গিয়ে আকসাম ইবনে সাইফির সাথে যখন সাক্ষাৎ কথা হচ্ছে, তখন আকসাম ইবনে সাইফি বলতেছে, আপনারা কি আপনারা হলো আমার প্রতিনিধি, আপনারা গিয়ে কি মুহাম্মাদের কাছে দুইটা প্রশ্ন করেছিলেন? বলে হ্যাঁ হ্যাঁ, মুহাম্মাদের কাছে দুইটা প্রশ্ন করেছি। তিনি কি উত্তর দিয়েছেন? বলেন, প্রথম প্রশ্নের উত্তরে বলেছেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আর দ্বিতীয় প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, আমি আল্লাহর পক্ষ থেকে বার্তা বাহক, তোমাদের কাছে আল্লাহর খবরগুলো প্রচার করি। তারপরে প্রতিনিধিরা বলতেছে, আকসাম ইবনে সাইফি, তুমি তো আমাদের গোত্রীয় নেতা, এই দুই প্রশ্নের উত্তর দেওয়ার পরে মুহাম্মদ আরো একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে আমাদেরকে শুনিয়েছেন। আয়াত শুনে আমরা মুগ্ধ হয়ে গেছি, আমাদের এত হৃদয়ের মধ্যে এত ভালো লেগে গেছে যে আমরা আল্লাহর নবীকে দ্বিতীয়বার আয়াতটি তেলাওয়াতের জন্য রিকোয়েস্ট করেছি। আল্লাহর নবীকে আমরা যখন দ্বিতীয়বার আয়াতটি তেলাওয়াত করার আবেদন করলাম, আল্লাহর নবী একবারের আবেদনে আয়াতটি কয়েকবার তেলাওয়াত করে শুনিয়েছেন। আমরা আল্লাহর নবীর মুখ থেকে আয়াতের তেলাওয়াতটা শুনে মুখস্থ করে ফেলেছি।
আকসাম ইবনে সাইফি বলে, কি আয়াত তেলাওয়াত করেছিলেন বলো? তখন প্রতিনিধিরা বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আকসাম ইবনে সাইফির সামনে যখন প্রতিনিধিরা আয়াত তেলাওয়াত করেছে, তখন আকসাম ইবনে সাইফি তাদেরকে বলতেছে যে সত্যি কি তিনি আয়াতটা তেলাওয়াত করেছেন? প্রতিনিধিরা তখন উত্তর করলেন, হ্যাঁ হ্যাঁ, তিনি আমাদের সামনে এই আয়াতটা তেলাওয়াত করেছেন। আকসাম ইবনে সাইফি তখন বলতেছে, ও প্রতিনিধিরা, তাহলে তিনি তো মানুষকে ভালো কাজের আদেশ করেন, উত্তম চরিত্রের আদেশ করেন, সুতরাং তিনি একজন ভালো মানুষ নিঃসন্দেহে। আমি একাই মুসলমান হব না, চলো আমাদের গোত্রের সবগুলো মানুষকে নিয়ে আল্লাহর নবীর দরবারে গিয়ে আল্লাহর নবীর হাতে হাত দিয়ে আমরা সকলেই মুসলমান হয়ে অন্যদের আমরা আদর্শ হব। আকসাম ইবনে সাইফি তিনি দলীয় নেতা, তার গোত্রের সমস্ত মানুষগুলোকে নিয়ে আল্লাহর নবীর দরবারে গিয়ে আল্লাহর নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে দেখেন আল্লাহ সূরা আনফালের 2 নাম্বার আয়াতের মধ্যে ইমানদারের 2 নাম্বার গুণ বলেছে, ইমানদার যখন কোরআনের কথা শুনবে তাদের ঈমান বেড়ে যাবে। তাদের ঈমান কি হবে?
বেড়ে যাবে।
কি হবে? আর আসতে বলেন কি হবে? এই দেখেন, আপনারা গত রাত্রে 3টা পর্যন্ত মাহফিল শুনেছেন, এরপরে এখন ঘুমে ধরে। আমি যদি বলি যে হুজুর বাদ দিয়ে চলে যাই, আপনারা কন না হুজুর আরো 1 ঘন্টা চলুক। আমি যদি বলি বাদ দিয়ে চলে যাই, আপনারা কি বলেন? আরো 1 ঘন্টা চলুক। তার মানে কোরআন হাদিসের কথা শুনে ঈমান কি হয়েছে?
বেড়ে গেছে।
কি হয়েছে? তাহলে বোঝা যায় আপনাদের ভিতরে ঈমানদারের কয় নাম্বার গুণ আছে?
2 নাম্বার।
থাক, শেষ করে দিই।
না।
আচ্ছা ঠিক আছে, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন বলে শেষ করে দিচ্ছি। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ বলেন ইমানদারের 3 নাম্বার গুণ হলো ইমানদার সর্ব অবস্থায় একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। কার উপরে? কার উপরে? আর আসতে বলেন, কার উপরে ভরসা? কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহর নবী হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন? শোনেন নাই? শোনেন নাই? কে কে হাত উঠান তো। যে হুজুর আমরা শুনি নাই, আপনারা শোনেন নাই? আচ্ছা বল নামান, আপনারা দুইজন শোনেন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার উম্মতকে রেখে আল্লাহর আদেশ আসার আগে, আল্লাহর অর্ডার আসার আগে তিনি যখন হিজরত করে অন্যত্রে চলে যাচ্ছিল, আল্লাহ পাকের কাছে বিষয়টা পছন্দ হয় নাই। এই জন্য তিনি যেই নৌকো দিয়ে পার হয়ে যাচ্ছিলেন, আল্লাহ পাক ওই নৌকাটাকে নদীর মাঝখানে আটকিয়ে দিয়েছে এবং নৌকাটা ডুবার উপক্রম হয়ে গেছে। মাঝি তখন বলতেছে, এই নৌকার মধ্যে এমন কোন ব্যক্তি আছো যে তার মালিকের আদেশকে অমান্য করে পালায়ন করে চলে যাচ্ছ? ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমি আছি। কেউ বিশ্বাস করে না, কারণ তিনি হলো আল্লাহর নবী, আর তিনি রবের হুকুম অমান্য করে পালায়ন করে চলে যাবেন, এটা অসম্ভব কথা। তখন লটারি দিছে, লটারি দেওয়ার পরে প্রথমবার ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উঠেছে। তারপরে তাকে নৌকা থেকে নামান নাই, দ্বিতীয়বারও নাম উঠেছে, তৃতীয়বারও নাম উঠেছে। নৌকাটা থেকে যদি ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম না নামেন, তাহলে নৌকাটা ওখানেই ডুবে সমস্ত মানুষগুলো মারা যাবে। সঙ্গে সঙ্গে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার উপর থেকে পানিতে ঝাঁপ দিয়েছে। পানিতে ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তিমি মাছকে বললেন, ও মাছ, আমার ইউনূসকে তোমার পেটের মধ্যে ঢুকায় নাও।
মারহাবা।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেটের মধ্যে ঢুকাইছে। এরপরে শোনেন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুনের ব্যাখ্যা করে শেষ। এরপরে ঢুকানোর পরে মাছকে আল্লাহ পাক অর্ডার করলেন ইউনূস যেন স্থির না থাকতে পারে, আল্লাহ পাক জেলখানার মধ্যে বন্দী করে ফেলেছে। আমাদের এলাকার কোন লোক যদি কোনো অপরাধের কারণে জেলখানায় চলে যায়, মা অনেকদিন পরে ভালো মন্দ রান্না করছে, করে কি করে না? এখন ছেলে জেলখানায়, মা এখানে ভালো খাবার কিভাবে খাবে?
তখন মা বলে, আমার সন্তানের জন্য জেলখানায় একটু খাবারটা পৌঁছায় দিয়ে আসো। বাবা কয়, খবরদার খবরদার, এই কাজ আমি করতে পারবো না। তোর পোলা মুখ পাটি করে কে? তোর পোলা মুখ পাটি করে কে? এই কারণে তো জেলখানায় গেছে, তোর পোলার খাবার আমি জেলখানায় পৌঁছাইতে পারবো না। মা তখন বলে, তুমি যদি না পৌঁছাও তাহলে কিন্তু আমি এই যে খেতা বালিশ নিয়ে চললাম। রাখ রাখ, তুই গেলে তো আমার সংসার শেষ, তুই থাক, দে খাবার দে তাড়াতাড়ি জেলখানায় দে, খাবার পৌঁছায়। কিন্তু ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের জেলখানাটা এমন, পৃথিবীর কোন রাডার, পৃথিবীর কোন নেটওয়ার্ক সেখানে সংযোগ দিয়ে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের খবর নেওয়ার মতো সম্ভব নাই। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের খবর নেওয়া সম্ভব নয়। আবার আপনার ছেলে যদি জেলখানায় বন্দী হয়, তার সাথে দেখা সাক্ষাৎ করার সুযোগ আছে, তার কাছে খাবার পৌঁছানোর সুযোগ আছে, ভালো মন্দ জিজ্ঞাসা করার সুযোগ আছে। কিন্তু আল্লাহর নবী ইউনূস এমন জেলখানার মধ্যে বন্দী হয়েছে যেখানে তার সাথে দেখা সাক্ষাতের সুযোগ নাই, খাবার পৌঁছানোর সুযোগ নাই, এমন জেলখানার মধ্যে বন্দী। আল্লাহ পাক মাছকে বলতেছে, মাছ কখনো স্থির হবি না, সব সময় জোরে দৌড়াইতে থাকবি, কারণ ইউনূসকে একটু সাজা দিতে হবে। এরপরে মাছকে আল্লাহ পাক আদেশ করছে, ও মাছ, এই যে তুই কিন্তু উপরে থাকিস না, সমুদ্রের ৮,৫০০ মাইল গভীরে চলে যা। ওই স্থানটা হলো ৮,৫০০ মাইল গভীর। ৮,৫০০ মাইল গভীরে মাছটা চলে গেছে। পানির অন্ধকার, রাতের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, সব অন্ধকার গুলো একত্রিত হয়ে ঘোর কালো অন্ধকারে পরিণত হয়ে গেছে। এখানে ইউনূসের খবর নেওয়ার মতো কেউ নাই, কিন্তু এই সময়ও খবর নিয়েছেন কে?
আল্লাহ।
আরো আস্তে বলেন কে? আরো আস্তে বলেন আল্লাহ। খবর নিয়েছে। মাছ যখন ইউনূসকে নিয়ে সমুদ্রের ৮,৫০০ মাইল গভীরে চলে গেছে, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছে, দেখি আমি এখনো জীবিত আছি না মারা গেছি। তিনি যখন চোখ খুলছে দেখতেছে হ্যাঁ একটু একটু জীবিত আছি, সবগুলো খুলে তখন আল্লাহর দরবারে আল্লাহর উপরে ভরসা করে সমুদ্রের ৮,৫০০ মাইল গভীর থেকে আল্লাহর উপরে ভরসা করে তিনি পড়তেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহর উপরে ভরসা করে ইউনুস যখন আল্লাহর দরবারে এই আয়াতটি তেলাওয়াত করলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আসমান থেকে ডাক দিয়ে বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, ইউনুস তুমি ইমানদারের পরিচয় দিয়ে আমি আল্লাহর উপরে ভরসা করে বিপদে পড়ে আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছো, আমি আল্লাহ তোমার এই প্রার্থনাকে অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করলাম, তোমাকেও মাছের পেট থেকে বিপদ থেকে উদ্ধার করে দিলাম। আবার কিয়ামত পর্যন্ত বিপদে পড়ে আমার যত বান্দা বান্দিরা আমি আল্লাহর উপরে ইমানদারের 3 নাম্বার গুণের উপরে ভরসা করে যতজন বিপদ থেকে মুক্তি চাইবে আমি আল্লাহ পাক সকলকেই মুক্তি দান করব। ইউনুসকে আল্লাহ পাক মাছের পেট থেকে উদ্ধার করে দিয়েছেন। আমি আপনিও বিপদে পড়ে যদি আল্লাহর উপরে ভরসা রেখে আল্লাহর কাছে উদ্ধার প্রার্থনা করি, তাহলে আমার আপনার বিপদ থেকে আমাকে আপনাকে কে উদ্ধার করবে? বুঝে আসছে? আরো বলবো? ঠিক আছে। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।